Devda, একটা কথা না বলে পারছি না, তুমি এইভাবে ধূমকেতু ছবিটাকে ঘটা করে রিলিজ করিয়ে দর্শকদেরকে এইভাবে ঠকাতে পারলে, মানে এতটা নির্মমভাবে ঠকাতে পারলে? প্রত্যেকটা দর্শক আজকে স্ক্যামের শিকার হয়েছে ধূমকেতু দেখতে গিয়ে। টিকিট কাটার টাকাটা তো মাগনায় আসে না দেবদা, রোজগার করে টিকিট কাটার টাকাটা উপার্জন করতে হয়। সেই উপার্জন করা খেটে খাওয়া মানুষের, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, what ever, যারা যারা ইনকাম করে তারা তো খেটেই ইনকাম করে, ঠিক তো? তো সেই ইনকাম করার টাকা দিয়ে লাইন দিয়ে টিকিট কেটে কিংবা বুকমাই শোতে বুক করে টিকিট কেটে যদি তারা এই রকমভাবে স্ক্যামের শিকার হয়, একটা সিনেমা দেখতে গেছে, সিনেমাটা এতটাই ফালতু, এতটাই জঘন্য ধূমকেতু ছবিটা, যে তারা হতাশ হয়ে ফিরছে যে কিছু পেলাম না সিনেমাটাতে। তাহলে এত ঘটা করে ট্রেলার লঞ্চ ইভেন্ট করে নিজের এক্সকে ডেকে এনে স্টেজের মধ্যে ড্রামা করার কি দরকার ছিল? নজরুল মঞ্চে যে সিনক্রিয়েটটা তৈরি করা হলো পুরোপুরি স্ক্রিপ্টেড, সেটা আমরা প্রত্যেকেই জানতাম। কিন্তু এই যে বিষয়পত্রগুলো, এই যে পুরো জিনিসটা প্ল্যান করে মানুষদেরকে, সাধারণ মানুষকে ঠকাবার যে টেন্ডেন্সিটা, যে ইন্টেন্সটা, যে প্ল্যানিংটা করা হয়েছিল, এটা কতটা জাস্টিস, এটা কতটা যুক্তিযুক্ত, এটা নিয়ে আজকে বেসিক্যালি আলোচনাটা। দেবদা কি ভুল করেছে? দেবদার কি এটা করা একেবারেই উচিত হয়নি? দেখো, আমার কাছে যেটা বক্তব্য সেটা হচ্ছে, প্রথমত ধূমকেতু ছবিটা দশ বছর আগের পুরনো রদ্দি একটা ছবি। যদি এই ছবিটা ভালো হতো তাহলে দশ বছর আগেই রিলিজ করতে পারতো, কিন্তু সেই টাইমটাতে দশ বছর আগে কী ধরনের বাংলা ছবি হতো তোমরা খালি ভেবে দেখো। সেই সঙ্গীত বাংলা ধুম মিউজিকের যুগ, আমাদের ছোটোবেলাটা কেটেছে দেবদা জিৎদাদের দেখে, ঠিক আছে? দেবদাদের কিছু কিছু গান সঙ্গীত বাংলায় হচ্ছে, আবার খোকা চারশো বিশের গান ধুম মিউজিকে চলছে। মানে এই টাইমটায় আমরা কিন্তু বড় হয়েছি, আমাদের ছোটোবেলা সেই নার্সারি স্কুলের টাইমটাতে, অনেক পুরোনো দিন আমি ফিরে যাচ্ছি। সেই সময় যদি ধূমকেতু ছবিটা রিলিজ হতো, তখনকার দিনে এক্সপেরিমেন্টাল ছবি দেবদা করেছিলেন। কৌশিক গাঙ্গুলি যে সমস্ত ছবি ভালো বানান সেটা কিন্তু না। আমি মানে বিনম্র প্রণাম, শ্রদ্ধা সব কিছু রেখেই বলছি, কৌশিক গাঙ্গুলিকে আমি ভীষণ ভালোবাসি অ্যাজ আ পরিচালক, কিন্তু তার সত্ত্বেও বলছি কৌশিক গাঙ্গুলি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, ওয়েল, খুব ভালো কথা, তিনি ডিজার্ভ করেন, ভালো ছবি বানালে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবেন, জাতীয় পুরস্কার পাবেন, এটা সবার জানা কথা, সেটা নিয়ে কোনো মানে ডাউটফুল নই আমি। কিন্তু মানে আসল যেটা পয়েন্ট সেটা হচ্ছে, একজন পরিচালক জাতীয় পুরস্কার পেয়েছে বলে এই নয় যে সে প্রত্যেকটা ছবি ভালো বানিয়ে দেবেন, চোখ বন্ধ করে মানে সেই ছবিটা ভালো সার্টিফিকেট দিয়ে দেওয়া যাবে, সেটা কিন্তু নয়। একটা ছবির বক্স অফিস ভালো হতেই পারে, কিন্তু অ্যাজ সাচ ছবিটা কি অ্যাকচুয়াল ভালো? ছবির গল্প কি প্রত্যেকটা মানুষকে কানেক্ট করতে পারছে? হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ফাইভ পার্সেন্ট মানুষ চোখ থেকে জল নিয়ে বেরোচ্ছেন, টিস্যু পেপার দিয়ে হলের মধ্যে চোখের জল মুছছেন, সেটা অরিজিনাল কান্না নাকি কুমিরের কান্না সেটা কিন্তু আমরা দেখতে যাচ্ছি না। ভালো করে কথাটা বোঝো। কিন্তু প্রশ্নের যে জায়গাটা, আমি একটা সিনেমা বানালাম, সেখানে যদি এইট্টি পার্সেন্ট লোক সেই সিনেমাটা কিছু নাই বুঝতে পারে, তাহলে সিনেমাটা বানিয়ে লাভটা কি? কে দেখবে? সিনেমা বানানো তো দর্শকদেরকে দেখানোর জন্য, দর্শকদেরকে বোঝানোর জন্য। সেই সিনেমার মধ্যে যদি গল্পই না থাকে তাহলে সেই সিনেমাটার ভ্যালুটা কি? শুধুমাত্র অভিনয় দেখার জন্য কি লোক সিনেমাটা দেখবে? টিকিট কেটে হলে যাবে সিনেমাটা দেখার জন্য, সেখানে কোনো রকম গল্প নেই। অভিনয় দেখার জন্য তো ফোন রয়েছে, সেলফোনেই ধূমকেতু সবার টেলিগ্রামে চলে এসছে, সবাই লিঙ্ক পাঠিয়ে দিচ্ছে, চলে এসছে, পাইরেসি হয়ে গেছে। তো তাহলে লোক টিকিট কেটে হলে কেন যাবে ভাই? আমার সাদা মনে কাদা নেই, আমার এটাই প্রশ্ন যে দেবদা তো প্রিভিয়াস ডেতে প্রচুর ভালো ভালো ছবি করেছে, ঠিক আছে, মানে পুরোনো দিনের কথাই আমি বলছি, পুরোনো দিনে দেবদার অনেক বেটার কাজ রয়েছে, মানে এর থেকে তো বুনোহাঁস far far better. I love you, Paglu, challenge, মন মানে না, চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান, প্রজাপতি, খাদান, কটা নাম বলবো আর কটা নাম বলবো না। দেবদার প্রচুর ভালো ভালো ছবি রয়েছে, পরাঞ্জয় জলিয়া টলিয়া তো রয়েছেই, ঠিক আছে, জুলফিকারে ভালো ক্যারেক্টার রয়েছে। দেবদার কোনো ডায়লগ নেই ঠিকই, কিন্তু দেবদার যে ক্যারেক্টারটা ফুটিয়ে তুলেছে না, বোবা হওয়ার সত্ত্বেও, মানে মূক ও বধির যারা হয় তাদের মানে অঙ্গভঙ্গি, তাদের এক্সপ্রেশন, তাদের কথা বলতে লাগে না। সৃজিত মুখার্জি, জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক সৃজিত মুখার্জি দেবদাকে একটা ডায়লগও দেননি জুলফিকার সিনেমাতে। জুলফিকারের মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, জুলফিকার আহমেদ। কিন্তু দেবদার যে মার্কাস ক্যারেক্টারটা ছিল তাকে কি লেভেলের ক্যারেক্টার মানে প্রোভাইড করেছিল সৃজিত মুখার্জি, তোমরা ভাবো যে যার যে একটা কোনো সংলাপ নেই, তার একটা কোনো ডায়লগ নেই, দেবদার এক্সপ্রেশনগুলো, দেবদার বডি ল্যাঙ্গুয়েজগুলো, দেবদা কি বলতে চাইছে সেগুলো, আর টনির যে ক্যারেক্টারটা, টনি মানে আমাদের পরমব্রত ক্যারেক্টারটা, সে বুঝিয়ে দিচ্ছিল ভয়েস ওভার করে নিজের মুখে বলে। কিন্তু দেবদা was outstanding performer of Zulfikar. তোমরা দেখে নিয়েছো কি লেভেলের পারফরমেন্স ছিল দেবদা। সুতরাং সেখানে গল্প তো ভালো ছিল না।
কিভাবে একটা হিংসা, হিংসা থেকে বন্ধু থেকে শত্রু হয়ে ওঠা, একটা তো তোমার গল্প থাকবে। ধূমকেতু ছবিটার আমি স্পয়লার দিচ্ছি না এই ভিডিওটার মধ্যে, কিন্তু যারা যারা মানে নেগেটিভ রিভিউ দিচ্ছে তারা কি ইচ্ছা করে যেচে নেগেটিভ রিভিউ দিচ্ছে? তারা কন্টেন্ট ক্রিয়েটার হোক কিংবা নিউট্রাল অডিয়েন্স হোক, সাধারণ জনগণ হোক, তারা তো যেটা দেখে এসে টিকিট কেটে সেটারই বিবৃতি দিয়েছেন, সেটাই এক্সপ্লেন করেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে ভাই ভালো লাগেনি, অভিনয় ভালো লেগেছে রুদ্রনীল ঘোষের, দেবদার, আমাদের দুলাল লাহিড়ী, দেবদার যিনি বাবা রোল করেছে, কিন্তু দেবদার ভানু চরিত্রটা যে অ্যাকচুয়ালি কি চাইছে, তার মোটিভটা কি, সে কেন মরে যাচ্ছে, সে কেন প্রেম করছে, সে হঠাৎ বিয়ে করছে, সে একটা মন্ত্রীর গাড়ি উড়িয়ে দিচ্ছে বোম মেরে, সে লাস্টে বোম বেঁধে শরীরের মধ্যে মরে যাচ্ছে, মানে কি হচ্ছে? গল্পটা তো একটা সুতোর মধ্যে আস্তে আস্তে করে বুনে বুনে গাঁথতে হবে। গল্পটা লাস্টে এন্ডিংটা বোঝাতে হবে যে গল্পটা এটা ছিল। অন্তত লাস্টে ইন্টারভেলে গল্পটা আমরা নাও বুঝতে পারি যে একটা আর্মি অফিসার কিংবা টেরারিস্টে পরিণত হচ্ছে, কি কি ঘটছে, তার ফ্যামিলির সাথে কারা কারা মানে শত্রুতা করেছে বা কিছু ঘটনা রয়েছে, একটা রিজন রয়েছে এটা করার জন্য, এটা আমি কেন করছি, কোনো কিছু অ্যান্সার কেউ পাচ্ছে না। প্রশ্ন অনেক রকম জমা হচ্ছে মানুষের মধ্যে, কিন্তু কোনো অ্যান্সার নেই। গল্পটার ক্লাইম্যাক্সে অন্তত জিনিসটা ক্লিয়ার করা উচিত ছিল, সেটাও করতে ব্যর্থ হয়েছেন পরিচালক কৌশিক গাঙ্গুলি। এখানে তো দেবদার কোনো দোষ নেই, এখানে দেবদার কোনো দোষ নেই, তিনি একজন প্রযোজক। এটা তো রানা সরকার এবং দেবদার প্রোডাকশন হাউসের ছবি, তো দেবদা প্রযোজক হিসাবে তার যতটা সাধ্যমতো চেষ্টা করেছেন ছবিটাকে প্রমোশন করার, প্রমোট করার, যাতে প্রমোশনটা ভালো হয় এবং ছবিটা দেখার জন্য মানুষ টিকিট কেটে হলে যায়, তবে তাদের টাকাটা উঠবে, যে টাকাটা তারা ইনভেস্ট করেছে। অ্যাজ আ প্রডিউসার হিসেবে দেবদা খুবই বুদ্ধিমানের কাজ করে বরাবরই, এটাও ঠিকঠাকভাবে করেছে। দশ বছর আগে হলে নিশ্চয়ই এরকম লেভেলে টাকা ঢেলে প্রমোট করতো না, ঠিক আছে। সময়ের সাথে সাথে যখন তার বয়স বাড়ে তখন সে পরিণত হয়ে ওঠে, যেমন দেবদা অনেক পরিণত একজন প্রডিউসার হয়ে উঠেছেন, অ্যাট the same time ভালো অভিনেতাও হয়ে উঠেছেন দেবদা। তাকে দোষ দিয়ে কোনো লাভ নেই, সে তার সিনেমা বিক্রি করতে চাইবে সমস্ত হলে, বাজারে যাতে তার সিনেমাটা লোক খায়, তারপরে ভালো খারাপ সেটা পরের কথা। কেউ তো আর আগে থেকে গ্যারান্টি দিতে পারে না যে কোন ছবিটা ভালো কোন ছবিটা খারাপ। কিন্তু আমি যখন স্ক্রিপ্টটা পড়ে সাইন করছি তখন তো আমার বোঝা উচিত যে সিনেমাটা অ্যাকচুয়ালি কেমন। কিন্তু বিশ্বাস করো, দশ বছর আগে দেবদা কিন্তু যদি জানতো যে সিনেমাটা অ্যাকচুয়ালি এরকম, সে সাইন করতো না দেবদা। এটা যেহেতু দশ বছর আগের ছবি, তাই জন্য দেবদা ভুলবশত এই ধূমকেতু ছবিতে সাইন করে দিয়েছিলেন। নাহলে আজকের ডেটে যদি দাঁড়িয়ে দেবদাকে এই ধূমকেতু ছবিটা করতে বলা হতো, I think Devda sign করতেন না, এই ছবিটা অন্য কেউ করতো, দেবদা না।
তো যাই হোক, পাবলিক তাদের বক্তব্য রাখতেই পারে, তাদের যেমন মনে হয়েছে তারা তেমন বলেছে, তাদের খারাপ লেগেছে তারা বুঝতে পারেননি বলেছে। আবার যাদের বুঝতে পেরেছে যারা, তারা সব জানতা, অনেক জ্ঞান দিচ্ছে যে তারা পুরোপুরি বুঝে গেছে সিনেমাটা কি। অ্যাকচুয়ালি ধূমকেতু সিনেমাটা থেকে যারা ভালো ভালো বলছে তারা দেবদার ডাইহার্ট ফ্যান, এবং সাইয়ারা ছবিটা দেখার পরে সেই ইমোশনাল ট্র্যাকটা থেকে তারা বেরোতে পারেনি, ওই টানটা থেকে। তাই জন্য তারা সেখানে নিজেদের নিজেদের মতো, নিজেদের মনের মতো, মানে পুরোপুরি নিজেদের মতো একটা ন্যারেটিভ তৈরি করে নিয়েছে। তারা নিজেদের মতো একটা বুঝে নিয়েছে যে ভাই এটা হয়তো এটাই, হয়তো কোট আনকোট হয়তো কথাটা মেবি হতে পারে এটা, এরকম একটা বসিয়ে তারা নিজেদের মতো গল্পটা ভেবে নিয়েছে। কিন্তু অ্যাকচুয়াল গোটা সিনেমায় গল্প মিসিং, ঠিক আছে, এটাই হচ্ছে আসল কথা। এবং প্রচণ্ড স্লো, প্রচণ্ড প্যান প্যানানি, ঘ্যান ঘ্যানানি, প্রচণ্ড ঘ্যান ঘ্যানানি ধূমকেতু ছবিটা। মানে একটা আর্ট ফিল্ম এর থেকেও একটু রান করে, ভালো হয়, তার একটা ধরন থাকে, আর্ট ফিল্মে কিছু বোঝার জিনিস থাকে, কিছু দেখার থাকে। কিন্তু এই সিনেমাটাতে লোক আনন্দ পেয়েছে শুধুমাত্র দেব শুভশ্রীর কিসিং সিনটাতে, যেখানে দুজন দুজনকে চুমু খাবে, চুম্বন প্রদান করবে এবং মানে চুম্বন করবে, এবং তারপরে কিছু কিছু গান ছিল ভালো ভালো, নচিকেতা চক্রবর্তী কিংবা অনুপম রয়ের কিছু গান ছিল ভালো ভালো, ব্যাস আর কিছু নেই এখানে। আর তোমরা বেশি কিছু আশা করো না এখানে। অভিনয় তো বলে দিলাম রুদ্রনীল ঘোষ এবং দেবদা। তো যাই হোক, এবং দেব শুভশ্রীকে দেখার জন্য দশ বছর পরে, যেহেতু তাদের ব্রেকআপ হয়ে গেছিলো, তাদের মধ্যে কি একটা রিলেশান প্যাচ আপ আবার হলেও হতে পারে, বা তখনকার দিনে তাদের রিলেশানটা কতটা মাখো মাখো ছিল, কীরকম প্রেম ছিল, একটা হট রোমান্টিক প্রেমের গল্প দেখার জন্য লোক গিয়েছিল। পাগলুর চ্যালেঞ্জের যারা দর্শক তারা ফুল হতাশ হয়ে ফিরেছে, তার মানে তারা ছবিতে তো কিছু পায়নি দেখতে। সো এটাই ঘটনা ঘটেছে। একরকম আমি এক্সপেকটেশান করে গেছি, একরকম প্রত্যাশা করে হলে যাচ্ছি, এবং সেটা আমার ফুলফিল হচ্ছে না, তাই জন্য আমি হতাশ হয়ে বাড়িতে ফিরছি। এটাই হচ্ছে আসল কথা। তোমার জিনিসটা পুরোপুরি ক্লিয়ার করলাম। কিন্তু প্লিজ দেবদার যারা ফ্যান্স রয়েছে, যারা যারা নেগেটিভ রিভিউ করছে, সেই সমস্ত দর্শকদেরকে, সেই সমস্ত মানুষদেরকে প্লিজ গিয়ে গালিগালাজ করো না, থ্রেট করো না, হুমকি দিও না। এটা খুব দেখতে খারাপ লাগে। তাদের যেটা মনে হয়েছে তারা বলেছে, বলেছে যে টাকা নষ্ট হবে, কেউ ধূমকেতু দেখতে যেও না, কিন্তু তাতে কি ধূমকেতুর ব্যবসায় কোনো ক্ষতি হয়েছে? না, ক্ষতি হয়নি, ক্ষতি হবেও না। দেবদা যথেষ্ট ভালো একজন অভিনেতা এবং তার ফ্যান ফলোয়িং যথেষ্ট বেশি। কেউ নেগেটিভ রিভিউ করলে দেবদার কোনো ছবিতে তেমন কোনো এফেক্ট পড়বে না। তাই আমি হাম্বেল রিকোয়েস্ট করছি দেবদার ফ্যান্সদেরকে যে প্লিজ ওদের কমেন্টে গিয়ে, ওদের কমেন্ট বক্সে গিয়ে যারা যারা খারাপ রিভিউ দিয়েছে বা যারা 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 ভালো লাগেনি তাদের পোস্টে গিয়ে ফেসবুকে বা ইউটিউবে যেখানে সেখানে গিয়ে তোমরা প্লিজ হুমকিটা দিও না, গালিগালাজ করো না তাদের মা বাবা তুলে তাদেরকে, এটা দেখতে খারাপ লাগে।
তো এটাই বলার ছিল বন্ধুরা। ধূমকেতু তো অলরেডি ব্লকবাস্টার হয়ে গিয়েছে, বেশ অনেক কোটি টাকা, দশ কোটির উপরে কালেকশন করে নিয়েছে। ভালো লাগছে দেখে যে মানুষ আলটিমেট হলে যাচ্ছে, ভালো খারাপ নির্বাচন করছেন, এটাই দরকার। বাংলা সিনেমা দেখতে হলে যাও, কিছু খারাপ কিছু ভালো তো থাকবেই, সেটা ম্যাটার করে না। হলে গিয়ে সিনেমাটা দেখা, বাংলা ছবি সেলিব্রেট করাটা আসল কথা। তো বন্ধুরা এটাই আমার ভিডিওতে বলার ছিল, তোমাদেরকে এক্সপ্লেন করে জিনিসটা বললাম। ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।